আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি জান্নাতুল জীবন আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, অনেকে জানেন আমার ভার্মি কম্পোস্টের চেম্বার আছে। তো আমি এই চেম্বারে আজকে কাজ করতেছি। তো কাজটা হলো আমার সারগুলো হয়ে গেছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আসছে, একদম একদম খাঁটি, কোনো ভেজাল নেই, একদম ভেজাল মুক্ত, 100% গ্যারান্টি দিতে পারি। আমার সারে কোনো রকম কোনো ভেজাল নেই। তো এগুলো সার এখন উঠাবো, নেটিং করব, তারপর এখানে আবার গোবর দিতে হবে। তো এই সারগুলো উঠাবো, নেট করব। তো আজকে কোনো লোক পাই নাই, তো যেহেতু একা একাই করতেছি এই জন্য একটু ভিডিও করতেও সমস্যা হচ্ছে। তো এগুলো নেব, নেট করব, তারপর বস্তা প্যাকিং করব। নিজের নামকরণ দিয়ে আলহামদুলিল্লাহ বস্তা বের করছি। তো যাদের সার বা কেঁচোর দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা অন্য কোনো সহযোগিতাও যদি লাগে বা এই কম্পোস্টের বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার।